করেছিলেন, দুঃখিত দাদা, ফোন তুলতে পারিনি কারণ রাস্তায় ছিলাম। আজ লাইভে আসার একটাই মূল কারণ, সেটা হচ্ছে যে মানে রোজভ্যালির পেমেন্ট নিয়ে একটা কৌতূহল। তো যাই হোক, আমি ব্যস্ত ছিলাম। এইদিকে দেখেন ত্রিপুরা থেকে কয়েকজন দাদা এসেছেন, ওনারা একটু ব্যস্ত আছেন ওনারাও, তার মধ্যে আমিও ব্যস্ত ছিলাম। তো যেহেতু আমি মানে কালকে সাজিমের একটা ক্যাম্প করার পরে ঘরেই ছিলাম, আবার বেরিয়ে সকালে চলে এসেছি আমি কলকাতা। তো আমি আর ওয়েবসাইটে খুলে দেখিনি, মানে ডিটেলসটা আমি দেখিনি। গতকাল সকালবেলায় আমাকে এরকম ফোন করেছিল মেদিনীপুর থেকে, উত্তরবঙ্গ থেকে, বিভিন্ন জেলা থেকে, মুর্শিদাবাদ, মালদা। শুধু এমন না যে আমাদের হাতে গোনা কয়েকটা পরিচিত চেনা পরিচিত, যে কেউ অনেকেই আমাকে ফোনটা করেছিলেন, ভালোবেসে ফোন করেছিলেন, মানে আস্থা বিশ্বাস ভরসা রয়েছে ফলে ফোনটা করেছিলেন এবং এমতো আমি ফোনটাও তুলেছিলাম। আসতাম না, এলাম একটা কারণেই, কারণ অনেকেই আপনারা অন্তত rose valley আমানতকারী পরিবারটাকে মন থেকে ভালোবাসেন এবং আমরাও মন থেকে আপনাদেরকে প্রতি মুহূর্তের আপডেটটা দিতে চাইছি। এর জন্য একটু আপনাদের লাগবে শুধু সাপোর্ট, সঙ্গ, এটা আপনারাকে দিতে হবে, কারণ টাকাগুলো প্রত্যেককেই পেতে হবে। ওই কিছু মানুষ টাকা পেলো আর পেলো না এইরকম করলে তো হবে না, এইটার জন্য সকলকে এক ঐক্যবদ্ধ হতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি যাব মূল বিষয়ে। সবাইকে আমার সম্মানীয় দাদা ভাই বন্ধুরা রয়েছেন, আমি সালাম প্রণাম জানিয়েছি। আমি দীর্ঘায়িত করব না আর, কারণ এমনিতে আমাদের মুর্শিদাবাদ মানে আমার বাড়ি থেকে আমি 26 তারিখ যখন আমি হোল্ড করি ঘরে, ফারাক্কা থেকে আমার বাড়িটা হচ্ছে 20-22 কিলোমিটার ডিস্টেন্স, এবং যে নদীটা রয়েছে মানে এনআই এখন 12 করে দিয়েছে, যেহেতু 30 ছিল আর কি, এনআই 34, তার পাশে রেল, তারপরে 2 কিলোমিটার যাবে, মানে 5 থেকে 6 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে নদীটা। তো একটা ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে। তারপরেও আমি লাইভে এলাম এই কারণেই যে এটা আপনাদেরকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার আছে বলে মনে করে এসেছি। আমার দাদা ভাইরা সুন্দর সুন্দর comment করছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই লড়াইয়ের উৎসাহিত না দিতেন, সাপোর্ট না দিতেন, আজকের দিনটা কিন্তু দেখতে পেতাম না। এও বলেছিলাম আপনাদেরকে যে একটা সপ্তাহ আপনারা 7 দিন সময় দিন, বেঁধে দিয়েছিলাম সময়। যারা ভালোবাসার লোক আপনারা জানেন, বুঝে গেছেন, তারিকুল ভাইয়া কা বাত ইশারা ভি কাফি হ্যায়। তো কথা হলো, বন্ধু, আমি ওই পলিসিগুলো এই একটু আগে খাওয়া দাওয়া করে এসে খুলে দেখলাম কম্পিউটারে। খুলে দেখার পরে আমি যেটা বুঝলাম, তো সেটাই যদি হয়, এই নিয়ে টানা তর্ক বিতর্ক হয়েছে এবং আপনারাও জানেন যে আমরা rose valley আমানতকারী পরিবারের পক্ষ থেকে আমরা website খোলার পর দুটো মাস আমরা কিন্তু কোনো জমা করিনি, অনলাইন আমরা কেউ করিনি। আমরা শুধু যাচাই বাছাই করছিলাম যে কি চাইছে, এই ওয়েবসাইটটা কি, কোথায় কি অ্যামাউন্টটা দেবে, তাই না? তো চলুন আমি এই তিনটে যে পলিসিতে পেমেন্ট দেখাচ্ছে, এইরকম আপনাদের কারো যদি পেমেন্ট দেখায় তাহলে দয়া করে বলবো আপনারা একটু কাইন্ডলি comment করবেন। আমি রাত্রিবেলায় 12টা 1টার দিকে আমি কিন্তু দুটো স্ক্রিনশট আপনাদেরকে লাল কালি দিয়ে মানে আইডি নাম্বারগুলো ঢেকে আমি পোস্ট করেছিলাম। তো দুর্ভাগ্যজনকভাবে মানে যে ফেসবুকটা কয়েক হাজার মানুষ রয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক দেখলাম যে হাতে গোনা 100-150 লোক চোখের ইশারা দিয়ে লাইকটা মেরেছে। তো যাই হোক, হয়তো আপনাদের চোখে পড়েনি, কারণ আমি ভালো আছি দাদা, আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আর আমার থেকে ভালো কে আছে বলুন? ডাল ভাঙা পাখি, সবাই তো ভেবেছিলেন rose valley টাকা পাবে না। rose valley আমানতকারী পরিবারের নৈতিক জয়, গর্ব করে বলবো rose ভ্যালির জন্য লড়াই করেছি, মানুষ টাকা পেয়েছে। আরে আমরা 2 মাস 3 মাস পরে দিলাম তো কি হলো, আমরা 2-3 মাস পর পাবো, কিন্তু যারা প্রথম দিকে দিয়েছে তারা তো কেউ তো পাক। আরো কিছু কথা বলার আছে, আমি বলবো। এই পলিসি তিনটের বিষয়ে যাব, একটু গুরুত্বপূর্ণ আজকের ভিডিও, একটু দয়া করে বলবো প্রত্যেকের সাথে শেয়ার করুন, আপনাদের পেজে হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করুন, বহু লোকের কিন্তু টাকা পাচ্ছে। আর এই প্রসঙ্গে আমি দুটো চারটা কথা বলবো। মানে মার্কেটকে আইওয়াশ করা হয়েছিল, এজেন্ট টাকা পাবে আগে, রিয়েল এস্টেট টাকা পাবে আগে, হোটেলের টাকা পাবে আগে, এই সেই মানে যত রকমের। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। অনেকেই দাদা ভাইরা জিন্দাবাদ জিন্দাবাদ বলছেন, সত্যি আপনাদের নিয়ে গর্ব হয়। আরে যে যেই স্থানে রয়েছেন, কর্ম হয়েছে, পেট আছে, কিন্তু মানে সাপোর্টটা তো করেছেন rose valley আমানতকারী পরিবারকে, ভাই তারিকুল ভাইকে। খুব ভালো লাগছে, কথায় কথায় মানে দাঁত বেরিয়ে আসছে, বুঝতেই পারছেন, মানে হাসি পাচ্ছি। 7 দিনের মধ্যে সব ধুলিসাৎ করে দেবো, আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সব পূরণ হয়ে গেছে অলরেডি। তো চলুন আমি এই কথা না বাড়িয়ে, মানে আপনারা যে ধন্দগুলো রয়েছেন, মানে আমি কিন্তু আপনাদের এই 10 বা 12 বছরের মধ্যে অন্তত বিনা ওষুধে কিছু রোগ ভালো করেছি। আর এই কটা দিন যাক, দেখবেন ডায়াবেটিস যেটা মানে সুগার বলে, ভালো হয়ে যাবে অটোমেটিক। কারণ ব্লাড সার্কুলেশন হচ্ছিল না তো এতদিন, হাই টেনশনে ভুগছিলেন, তো ওই দিনগুলো চলে গেছে অলরেডি। যারা নিয়মিত ফলো করেন, দেখেন, শুনেন।
আমি শুধু আসছি। অসংখ্য ধন্যবাদ আজকে যারাই comment করছেন, তারিকুল ভাই জিন্দাবাদ, rose valley আমানতকারী পরিবার জিন্দাবাদ, আপনাদের শতকোটি প্রণাম সালাম আমার রইল। কারণ আপনারা এরকমভাবে সাপোর্ট না করলে, উৎসাহ না দিলে কিন্তু বন্ধু এগিয়ে যেতে পারতাম না। আজকে সকালবেলায় আমি ট্রেনে আসতে আসতে একজন বন্ধু লিখছে, অনেকই ভয়েস মেসেজ আমি শুনতে শুনতে আসছিলাম, তো সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। কেন? এই জন্যই যে মানুষ এতটা এখনো ভালোবাসে, আর ওই জন্য এত লক্ষ মানুষ জমা করেছে, টাকা প্রত্যেকেই পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি যে জায়গাটায় আসছি, এটার জন্য রীতিমতো আপনারা জানেন হেয়ার স্ট্রিট থানা থেকে আমি একটা কেস খেয়ে বসে আছি, তারপরও হাল ছাড়িনি, সারা ওয়ার্ল্ডে ঘুরছি। সেটা কি, আমি যদিও মানে অ্যাকাউন্টের টাকাটা ট্রান্সফার হোক, অলরেডি সিস্টেম পেমেন্ট দেখাচ্ছে, আপনারা হয়তো দেখেছেন স্ক্রিনশট, কোনো গ্রুপে 1000 লোক আছে, কোনো গ্রুপে 500 আছে। রীতিমতো মানে আগের মতো অত গুরুত্ব দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আমি দেখি না, তবুও মানবিক একটু বিবেক তো আছে, যতই বলি দেব না করবো না, কিন্তু পারছি না বন্ধু। হ্যাঁ, কোনো আপডেট থাকলে দিই। যেমন এই Facebook পেজে দেখেছেন রাত্রিবেলায় 12টার পরে আমি পোস্টটা করেছি যে এইরকম কারো যদি হয়ে থাকে তাহলে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। তাছাড়া আমার কাছে শুক্রবার রাত থেকেই ফোন চলে আসছে পাটাপাট বিভিন্ন জায়গা থেকে, কারণ আমাদের বিভিন্ন জায়গা থেকে তো প্রতি মুহূর্তে আপডেট হয়, চেক আপ হয়। এবং এই নিয়ে আমি বহু ভিডিও করেছি যে আপনারা অ্যাড টু হোম স্ক্রিনে যাবেন, ওয়েবসাইট ডেটটাকে আপনারা অ্যাপস Facebook হোয়াটসঅ্যাপের মতো মোবাইলে নিয়ে নেবেন, এবং অ্যাপসটা খোলার পরে 3 লাইনে যাবেন, 3 লাইনে গিয়ে আপনার ইনভেস্টার অপশানে গিয়ে নাম্বার দিবেন, ক্যাপচার দিবেন। এই নিয়ে কত আপনাদেরকে বলে এসেছি। আমি মূল বিষয়ে যাব, দীর্ঘায়িত করবো না, কারণ কথা তো অনেক। আর আমার উদ্দেশ্য দেখবেন, আমি ফেসবুকে একদিন ভাবছিলাম যে আমি স্ক্রিনশট করে দেখাবো যে কত ডলার ঢুকলো, কারণ অনেকেই হিংসুটের লোক আছে তো, আবার হিংসা করে যে মনে হচ্ছে ইনকাম ভালোই করছে। সত্যি কথা সব রেড কালার হয়ে আছে। কেন? যেহেতু আমার টাইম মেনটেন করে তো আমি ভিডিও দিই না। আমি যদি ইচ্ছা করতাম যে ভিডিওতে ফেসবুক চালিয়ে কিছু কামাবো, আমি বন্ধু কামাতে পারতাম। ভাইরাল হতে লাগে না, নিয়মিত ফেসবুক আপলোড দিলেই 100-200 লোক দেখলেই ওটাই ভিউজ এলেই কাজ হয়ে যাবে। কারণ গড়ে অ্যাভারেজ তো আমার 10,000 মানুষ দেখেন আপনারা, তাহলে আপনাদের 1 টাকা করে হলে 10,000 টাকা মাসে আমার রোজগার হবে। কারো কাছে তো ভিক্ষা চাইতে হলো না, কিন্তু ফেসবুকে ওই লোকের মতো ভিক্ষা চাইতে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। মান্যগণ্য ব্যক্তি আপনারা রয়েছেন, আমার শ্রদ্ধাশীল আমার দিদিরা, দাদারা, আমার করজোরে যে যেখান থেকে আপনারা রয়েছেন, আমার প্রণাম নেবেন এবং আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন, এবং সবাই ভালো থাকুন। আমি চলুন এই পেজটা যে এই তিনটে দেখাবো, এটা নিয়ে আমরা মূলত যে এডিসির দ্বারস্থ হয়েছিলাম, যে মানুষ সারা ভারতবর্ষে ঠিক বুঝে উঠতে পারছে না কিভাবে তারা আবেদনটা করবেন। তো চলুন, কেউ বলছিল এখানে করে বলছে কোম্পানি থেকে কত টাকা পেয়েছো, কেউ বলছে কত টাকা আসল ইনভেস্ট করেছে, মানে তিনটে চারটে অপশন দেওয়া হয়েছিল। তো এই খেলাটাই আজকে আপনাদেরকে দেখাবো। টাকা নিয়ে তো কোনো চাপ নেই। তো আমরা হয়তো ভাবছিলাম লাস্ট অপশনটাতে যে আমি কত টাকা দাবি করছি, এই তিনটের পেমেন্ট দেখাচ্ছে, একই নামে তিনটের পেমেন্ট দেখাচ্ছে, অথচ লাস্টে যে আমি টাকার অ্যামাউন্টের দাবি করছি, একটা অ্যামাউন্ট অ্যাপ্লিকেশনে আপনার মানে কোনো এ নাই, নাম্বারিংই করেনি, মানে অ্যামাউন্ট বসায়নি, অথচ ওইটা তো একটা পেমেন্ট আছে, ওইটা তো একটা পেমেন্ট আছে। তাহলে এই তিনটে পেমেন্ট দেখাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমি ব্যাক ক্যামেরা করছি। আর এবং ত্রিপুরা থেকে আমাদের সহসঙ্গী এসছেন। দাদা হয়েছে, একটু ফোনটা ধরতে হবে, আপনাদেরকে দেখাবো না, বা তখন বলবে এগুলো দাড়িগুলো সব দালাল নাকি, কিন্তু বিনা ট্যাক্সের লোক তো সব। আরে গর্ব গর্ব, লড়েছি জিতেছি, টাকা মানুষ পাচ্ছে। আর ফোনটা ধরবেন, আমি ব্যাক ক্যামেরা করবো, একটু কাইন্ডলি সবাই শেয়ার করবেন। দাঁড়ান দাঁড়ান, আমি ব্যাক ক্যামেরা করি, আমি বলবো। আরে আপনাদেরকে দেখতে হবে না, আমি শুধু ডিসপ্লেটা দেখাবেন, মোবাইলটা দেখাবেন। ওকে ওকে, চলুন। ত্রিপুরা থেকে এসছে, জামা গায়ে শার্ট গায়ে দেন, দেখাচ্ছি না, দেন না গায়ে, একটু তো দেখতে চাইবে কেউ হয়তো। ত্রিপুরারও বহু লোক রয়েছে। এ বেচারিরা এসছে 26 তারিখ, দুদিন হোল্ড করেছিল। হ্যাঁ, হাসিটা এমনি আসছে না, আমি বলবো, এখনো কিছু বলিনি। তো চিন্তার কোনো কারণে আজকের ভিডিওটা মানে না ওষুধ বেচছি না, এবার ভাবে না যে ওষুধ বেচার মতো করছে। এই তিনটে অ্যাপ্লিকেশন নাম্বারে পেমেন্ট হয়েছে এবং এটাই আমি দেখাবো একদম সরাসরি ওয়েবসাইট খুলে, যদিও আমি কাজের প্রচুর চাপ। তো আমি চলে আসছি, দেখুন ব্যাক ক্যামেরাতে আসুন দাদা, এগুলো সব ফাইল পড়ে আছে বেচা কিনা ওই দিক থেকে পুরোটাই। তো যাই হোক, হ্যাঁ, ফোনটা ধরুন, আমি হাতে কাজ করব, এখানে দেখাবেন এবং ওইদিকেও দেখাবেন, ঠিক আছে? দাঁড়িয়ে যান, দেখেন আমাকেই দেখান না হলে প্রথমে দেখতে লাইট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বেশি বেশি দেরি করব না, আপনারা এইদিকে চোখ রাখুন এবং ওইদিকে চোখ রাখুন।
ওকে
দাদা ভালোভাবে ক্যামেরাটা করবেন, ওকে?
ওকে ওকে ওকে।
এবং আমার সঙ্গে সহযোগী রয়েছেন আবু তাহের খান নাকি আবু তাহের মিয়া।
আবুতার মিয়া।
আচ্ছা, ত্রিপুরা থেকে আবু তাহের দা এসেছেন, আরো একজন দাদা আছে, তিনজন এসেছেন। চলুন কথা না বাড়িয়ে আমি প্রথমে তো দেখাচ্ছি, এদিকে ডিসপ্লের দিকে আসুন। দাঁড়ান এটা কেটে দিই। আমি প্রথমত দেখাবো পেমেন্টের ব্যাপারটা, মানে আমি জুম করে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যেখানে করে বলা হচ্ছে যে পেমেন্টের ব্যাপারটা। এই দেখুন, বুঝতে পেরেছেন তো? একবারে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি। এই সার্টিফিকেট নম্বরের জন্য ইতিমধ্যেই প্রদান করা হয়েছে, বাকি আছে কিছু টাকা। মানে এটা কত টাকা সার্টিফিকেট সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে 46,000 টাকা সার্টিফিকেট, তো 10,000 টাকা দিয়েছে, বাকি আছে। যাই হোক, আর আরেকটা দেখাচ্ছি আমি, এই যে দেখুন, এই সার্টিফিকেটের কি বলা হচ্ছে, হ্যাঁ ইতিমধ্যে এটা প্রদান করা হয়েছে। আচ্ছা, আরেকটা দেখুন, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে বলা হচ্ছে যে এই সার্টিফিকেট নম্বরের জন্য ইতিমধ্যে পেমেন্ট করা হয়েছে, মানে পরিমাণটা হচ্ছে 6,300 টাকা। তাহলে এ পেতো কত টাকা? 16,000 টাকা। আমি এগুলো কেন দেখালাম, এখানে কেন আসলাম? আমি আশা করবো আজকে সেঞ্চুরি লোক হবে, 100 মতো লোক সরাসরি লাইভে থাকবেন। আর চেষ্টা করব মানে নিয়মিত যত কাজগুলো হালকা হয়ে যাবে আমাদের, আমি নিয়মিত আসবো। ঠিক আছে দাদা, একটু ধরুন। হ্যাঁ, আমি অ্যাপ্লিকেশন এবার চলে যাচ্ছি আমি সরাসরি আপনার ওয়েবসাইটে। দেখুন ওয়েবসাইট খুলে বসে আছি, আমি অ্যাপ্লিকেশনটা মারবো, একটু দেখে থাকুন। হ্যাঁ ঠিক আছে, এদিকে দেখাবেন। আপনি এইভাবে ফোনটা ধরতে থাকুন না, হ্যাঁ এদিকে নিয়ে আসুন আস্তে আস্তে, ওই রকম কাজ করে নয়। হ্যাঁ ঠিক আছে, এদিকে নিয়ে আসুন, আমি দেখাচ্ছি, ওইদিকে দেখান, দেখান ওইদিকে, কাছে নিয়ে যান। মোবাইলটা এইভাবে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, আয়নাতে হাত দেবেন, এই যে হাতে ব্যাক ক্যামেরা করে বসে থাকলেন, টাচ মেরে দিলেন, যেখানে সেখানে হাত দিলে তো যাবেই। ছাড়েন, আমি কষ্ট করি, আপনাদের দ্বারা কিছু হবে না। ঠিক আছে বন্ধু, একটু কষ্ট হলো, দেখছি সবাই ফোন ধরতেও পারে না, মাইক্রোফোন ধরলে যেমন কথা বলা যায় না, তাই না? আমি নিজে নিজেই চেষ্টা করছি, একটু দুই হাতে হলে ভালো হতো আমার দেখাতে আপনাদেরকে। আমি পুরো বিষয়টা দেখাচ্ছি, খোললাম খোলা, একটু কাইন্ডলি দেখবেন। এরা দুদিন থেকে টাকা দিচ্ছে, যারা বলছেন কবে থেকে টাকা দিচ্ছে, দুদিন থেকে টাকা দিচ্ছে, যেটা দিচ্ছে সেটাই বলছি। আচ্ছা 0 3, চলে এলাম। দেখুন দেখালাম না একটু আগে, 6,300 টাকা। পলিসিটা কত টাকা ছিল? 16,500 টাকা। চলুন, এটা মানে কেন এই টাকাটা দিচ্ছে? কারণ এই টাকাটার জন্য আবেদন করেছে, ধরেই নিলাম। ফর্ম ফিল আপ করা রয়েছে, সরাসরি ওপেন করলাম। দেখুন এখানে আমরা বলি অ্যাপ্লিকেশন নাম্বার, নাম, ওপেনিং ডেট, মানে কত টাকা অ্যামাউন্ট যা লেখা আছে ওপরের ভার্সন, যদি সেটাই হয়, ক্লোজিং ডেট, এবং রয়েছে এখানে কোম্পানি থেকে কত টাকা পেয়েছো, আমি এক টাকাও পাইনি, 0। আচ্ছা, আমি তো কত টাকা পেতে পারতাম, তাহলে লভ্যাংশ হচ্ছে এখানে কত দিয়েছি আমি 18,000 টাকা। আমি ভুল করে দিয়েছি কি ঠিক করে দিয়েছি? তাহলে এটা আমি ভুল করেছি মেনে নিলাম। তাহলে এখানে কত লিখছি আমি, এর আসল টাকা ছিল ধরে নেন 6,000 টাকা, 6,300 টাকা।
তাহলে আমরা যদি এটা ধরি যে এখানে আসল টাকাটা পরিমাণ বসাতে হবে, মানে ম্যাচুরিটি ফর ইনভেস্টমেন্ট, মানে ইনভেস্ট করেছি কত টাকা, তাহলে আমি এখানে করে ইনভেস্ট করেছি 6300 টাকা, অবশ্যই এখানে লিখবো। এখানে যদি আমি ধরে নিই যে আমি লাভ্যাংশটা লিখেছি, তাহলে আমি এটাই লিখবো। তাহলে সেটাই যদি হয় তাহলে এই পেমেন্টটা কেন দেখাচ্ছে? আমি দুদিক দিয়ে কথা বলবো, নিশ্চয়ই আপনাদের মেন্টালিটি ঠিক আছে তো? কিছু কিছু লোককে বলছি, সবাইকে না, কারণ আপনারা আমার দর্শক, দাদা ভাই, আপনাদেরকে আমার কিঞ্চিত পরিমাণে আঘাত দেওয়ার মানে মানসিকতা নেই, কিন্তু কিছু লোককে বলছি, কারণ মাস্টার মাইন্ড কিছু আইওয়াস করার লোক আছে। আমি আরো কিছু কথা বলবো। তাহলে এই একটা আমি দেখালাম, ঠিক আছে, একটা চলে গেল। আমার হাতে আরও দুইখানা আছে, এগুলো পেমেন্ট হয়েছে। আমি আসতাম না, আমাদের এই যে কতগুলা বাবু সাহেব রয়েছে আমাদের জেলা নেতৃত্ব, এগুলো আমার সব সাহেব বস, মানে এরা না থাকলে লড়াইটা হতো না। আমাদের যেমন লালগোলা থেকে দেখছেন, হাওড়া ময়দান থেকে দেখছেন, এবং বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থেকে দেখছেন। আমি নাম না নিয়ে জায়গার নাম বলে দিচ্ছি, মানুষগুলাকে চিনি আমি। যাই হোক, এইরকম শুধু ওদূর এই পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলার বাইরেও কিছু লোক আছেন, কারণ 80 জন মতো লোক দেখছেন। আমি আবার ব্যাকে যাচ্ছি, আরেকটা পলিসি দেখাচ্ছি, দেখেন, এটা যদি হয়ে যায় আমি নেক্সট, এটা কিন্তু র্যালি, এটাকে নিয়ে কেউ বলছে কি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে মাতাব্বর যে এটা পার্ট পেমেন্ট, র্যালির ব্যবসা তো পরে হলো, ল্যান্ড ব্যাংক পার্ট পেমেন্ট কি করে হলো ভাই? যাই হোক, মাতাব্বর প্রচুর আছে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি আমার মূল বক্তব্য যাচ্ছি, যেটা আপনাদেরকে অবগত করতে এসেছি, কথা বেশি বাড়াবো না। আরও একটা দেখাচ্ছি, RE, sorry হাত পড়ে গেছে, REL, নাম্বারটা বলবো না। আচ্ছা, আমি এবার ব্যাক ক্যামেরা করছি যে মিথ্যে কথা বলছি না।